ভাই, মা দিবস কি রে?
মা দিবস হইল মারে শুভেচ্ছা দেওয়া, মারে ভালোবাসা দেওয়া, মারে উপহার দেওয়া।
ভাই, আমরা মারে উপহার দেব না?
দিমু তো, ল যাই।
মা, তোমাকে ভালোবাসি।
মা তোমাকে ভালোবাসি। মা, এটা তোমার জন্য।
মা, এটা তোমার জন্য।
আমাদের চারপাশে এমন অনেক শিশু আছে যারা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত। ওরা মায়ের স্পর্শটুকু খুঁজে বেড়ায় অন্য কারো মাঝে। ওদেরও ইচ্ছে করে একটা বিশেষ দিনে মাকে ওদের ভালোবাসার কথাগুলো জানাতে। এবারের এই মা দিবসে প্রাণ গুঁড়া মশলা উদ্যোগ নিয়েছে সারাটা দিন ওদের সাথে কাটানো। আমি যাচ্ছি সারাটা দিন ওদের সাথে কাটাতে, ওদেরকে আদর করব, ভালোবাসবো। আপনি যদি যেতে চান, আপনার ভালোবাসা থেকে এক বিন্দু ভালোবাসা ওদেরকে দিতে চান, তাহলে আপনিও যোগাযোগ করুন প্রাণ গুঁড়া মশলার ফেসবুক ফ্যান পেজ।